আসসালামু আলাইকুম viewers, Ashraful land solution YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সার্ভেয়ার মোহাম্মদ আশরাফুল। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। যদি এরকম অনিয়মিত চারটা চতুর্ভুজের চারটা বাহু সমান থাকে এবং কোণগুলি যদি জানা থাকে, তাহলে এখানে তিনটা প্লট আছে, জমির পরিমাণ কত হবে, এই বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিওটা। আমার যারা অডিয়েন্স আছেন তারা অবশ্যই জানাবেন কোন প্লটে কতটুকু জমি হবে। আশা করি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করবেন। তাহলে এখানে আমার জানা আছে চারটা বাহু এবং কোণ। আমাদের প্রথম প্লটে কোণ আছে 90 ডিগ্রি, তারপর আছে 60 ডিগ্রি, তারপর আছে দেখেন 30 ডিগ্রি। তাহলে জমির পরিমাণ কত হবে বের করতে হবে। এখানে কিন্তু তিনটা প্লটই বাহুর পরিমাণ সমানই আছে। ভিডিওটা যেহেতু বেশি লম্বা করব না, এই জন্যই আমরা সফটওয়্যার ব্যবহার করব। আমাদের আগে কর্ণগুলো বের করে নিতে হবে। কর্ণ বের করার জন্য আমরা যে কাজটা করব, এখন আমাদের এই কর্ণটা বের করতে হবে, তারপর এইটা বের করতে হবে, তারপর এইটা। তাহলে আমরা যদি প্রথমটা বের করে নেই, তাহলে দেখেন আমাদের এখানে আছে 100 ফিট, তারপরেও 100 ফিট, কিন্তু তারপরেরটা আমি জানি না, এটা আমার কোন জানা আছে। এই জন্য এখানে আমরা 90 ডিগ্রি কোণ নিয়ে যদি আমরা এটা বের করি, তাহলে দেখেন এখানে আসতেছে 141.42, তার মানে 5 ইঞ্চি, 141 ফিট 5 ইঞ্চি। আর এটা হচ্ছে আমাদের, এটাও আমরা এভাবে বের করে নেই, 100 ফিট। আমাদের দুইটা বাহু জানা আছে, 100 100, আর একটা আমাদের কোণ জানা আছে। এটা আমরা সফটওয়্যারের সাহায্যে করতেছি যাতে আমাদের ভিডিওটা দ্রুত করা হয়। এটা আমার কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখানে আমাদের কর্ণ হচ্ছে 100 ফুট। তারপর আরেকটা আমাদের বের করতে হবে, এটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি। তাহলে এখানে দেখেন আমাদের আসছে 150 ফুট 9 ইঞ্চি। এখন আমরা প্রত্যেকটার কর্ণ নিয়ে ফেলছি। এখন আমরা বিষমবাহু সূত্রের সাহায্যে পরিমাপ করব। তাহলে আমাদের দুইটা কোয়ার্টারে ভাগ হয়েছে।
100 ফিট, এখানেও 100 ফিট। এখানে আমাদের কর্ণ হচ্ছে 141.5 ইঞ্চি সমান 42। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড 100 ফিট, তারপর এখানে হচ্ছে 100 ফিট, তারপর এখানে হচ্ছে 141.5 ইঞ্চি সমান 5 ইঞ্চি সমান 42। তাহলে এখানে দেখেন আমাদের জমির পরিমাণ আছে 22.96 শতক। তারপর এখানে আমরা দেখব আমাদের বাহুগুলো কিন্তু সেটি, শুধু আমাদের কর্ণটা কম ব্যাস। তারপর এখানে হচ্ছে আমাদের 100 ফিট, আমাদের কর্ণটা হচ্ছে 100 ফিটই এসেছে। তারপর আমাদের আরেকটা আছে, যেহেতু আমাদের দুইটা ত্রিভুজ, তাহলে এখানে দেখেন জমির পরিমাণ এসেছে, এখানে দেখেন জমির পরিমাণ এসেছে 19.88। তাহলে দেখছেন এখানে আমাদের জমির পরিমাণ ওইটার চাইতে অনেকটুকু কমে গেছে। এখানে আইছে 4 পয়েন্ট কম 23 শতাংশ, আর এখানে এসেছে আপনার কত ব্যবধান দেখছেন, 20 শতক হয়নি। এখন এটা মেজার করে দেখি কত আসে। 100 ফিট, এখানেও 100 ফিট, এখানে আমাদের 150 ফিট 9 ইঞ্চি, 9 ইঞ্চি সমান 75 বলতে পারি। দেখেন এখানে এসেছে আপনার 11 শতাংশ 48 পয়েন্ট। তাহলে যদি আমরা এই বিষয়টা চিন্তা ভাবনা করে দেখি, তাহলে এখানে আমরা 23 শতাংশই ধরলাম বোঝার সুবিধার্থে। এখানে আমাদের 11.5, দেখছেন কতটুকু জমি এদিক সেদিক এসেছে। শুধু বাহুর উপর ডিপেন্ড করে জমির পরিমাণটা আসলেই আসে না, বাহু এবং কি কোণের উপর ডিপেন্ড করে আপনার জমির পরিমাণটা আসলেই আসে।
আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোণের কারণে আপনার জমির পরিমাণটা কম বেশ হয়, যদিও বাহু ঠিক থাকলে থাকুক আর না থাকুক সেটা আসলেই বেশি ম্যাটার করে না। ভূমি বিষয়ে শেখার জন্য চ্যানেলটা সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।